আচ্ছা, বর্তমানে না হইলেও আমার এই গ্যালারিতে কয়েকশো শুধু বোনসের পিক, বুঝতে পারছো? তোমরা হোয়াটসঅ্যাপে এত পরিমাণ বোনসের পিক দিছো যে ভাই এটা কিনবো নাকি ওইটা কিনবো, কোনটা কিনবো, তো পরামর্শ দিচ্ছি, সমস্যা নাই। এখন বিষয়টা হচ্ছে যে আমি কেন বোনস নিয়ে কাজ করি না। যদি আমি বোনস বিক্রি করতাম তাহলে লাখ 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 টাকার বোনস বিক্রি করতে পারতাম, বুঝতে পারছো? যদি ওই এখন কিন্তু এটাতে আমি কেন যাই না, আমার এটাতে যাই না কারণ আছে, অনেক ফ্যাক্টর কাজ কাজ করে এখানে। দেখো, বোনস বেচা কিনা এটা এমনি হারাম, বুঝতে পারছো? হাদিয়া স্বরূপ দেওয়ার সিস্টেম আছে ইসলামিক দিক দিয়ে যদি বিশ্লেষণ করি তো এক ইসে এই বিষয়টা। আরেকটা বিষয় হচ্ছে, ধরো আমি বোনস বিক্রি করলাম, সেখানে এই তোমার টাকার একটা লেনদেন হয়তো, আবার এই বোনস বিক্রি জিনিসটা আমি ওইভাবে ইয়া করি না, বুঝতে পারছো? এটা কেমন নিজের কাছে কেমন কেমন লাগে যে একজন একটা মরা লাশের হাড্ডি গুড্ডি বিক্রি করবো, এখানে তোমরাও ভাববা যে এখান থেকে আমি কত টাকা নিতেছি অথবা হে কত টাকা নিতেছে, এটার জন্য আমি এই জিনিসটাতে যাই না। আরেকটা বিষয় হলো, ধরো আমি তোমাকে একটা বোনস দিয়া দিলাম অথবা যেমন হোক ব্যবস্থা করে, এটা তোমার পরবর্তী পছন্দ হলো না, মন মতো হলো না, তখন সারা জীবন একটা অন্যরকম একটা ইয়া থাকবে যে বাইরে একটা বোনস দিল না। কেন সবগুলি কোনো বোনসে পরিপূর্ণ থাকে না, বুঝছো? কোনো না কোনো ঘাটতি থাকে, একদম অ্যাকুরেট কোনো বোনস তুমি পাবা না, বুঝতে পারছো? তো এটার জন্য আমি হচ্ছে তোমার এই বোনসের এই যাই ঝামেলাতে যাই না, বুঝতে পারছো? তো এটা হচ্ছে মূল কাহিনী। আর তোমরা যারা পিক দিছো আমি মোটামুটি পরামর্শ দিতে দেওয়ার চেষ্টা করছি, এটা ভালো, কত দাম হবে, কি লেনদেন, এই হচ্ছে কাহিনী কি। আর বোনস কোথা থেকে নিবা? বোনস তোমাদের সিনিয়র ভাই আপুদের কাছ থেকে নিবা, সমস্যা নাই। সম্পূর্ণ দেখে দেখে কয়েকজনেরটা দেখবা, এখান থেকে যেটা পছন্দ হয়, যেটা ভালো হয় সেটা তুমি নিয়ে নিবা, বুঝতে পারছো? এটাতে কোনো সমস্যা নাই। আরেকটা বিষয়, অনলাইন থেকে নিতে পারো, অনলাইনে হয়তো ছবি দেখে একরকম আর ধরে দিব অন্যরকম, তবে যাচাই বাছাই করে ওটা নিতে পারো, কোনো সমস্যা নাই। কলেজ থেকে নেওয়ার একটা সমস্যা হইলো যে ওরা যে দাম বলে দিবে ওই দামে নিতে হবে, সিনিয়র তো ওইভাবে কোনো কিছু বলতে পারবে না, আবার না নিলে আবার সমস্যা, মাইন্ড করবে। আর বিভিন্ন কলেজের অ্যানাটমি ডিসেকশনের যে মামা কাকারা থাকে ওনারাও বেচা কেনা করে, ওনারা বিজনেস পারপাসে করে, কিন্তু এগুলি আমি সাপোর্ট করি না, বুঝতে পারছো? আর বোনস তুমি যত টাকা দিয়ে কিনবা তুমিও এগুলি তত টাকায় বিক্রি করতে পারবে পাস হওয়ার পরে, অথবা তোমার ছোটো ভাই বোন থাকলে তখন ওদের জন্য পড়ার মানে তুমি রেখে দিতে পারবে, বুঝতে পারছো? তো এই ছিল বোনস নিয়ে আরও বিস্তারিত। হ্যাঁ, আরেকটা ফ্যাক্টর আছে skull, base of the skull, বোনসের যে মাথা খুলিটা থাকবে এটা সম্পূর্ণ যেন আলাদা থাকে, এই যে এই প্যারাইটাল, ফ্রন্টাল, অক্সিপিটাল, তারপরে হচ্ছে তোমার এই ম্যান্ডিবল, ম্যাক্সিলা, স্ফেনয়েড, তারপরে হচ্ছে তোমার এই এই যে বোনসগুলি আছে, তারপরে হচ্ছে ইয়ার এই টেম্পোরাল, তো এগুলি সবগুলি যেন থাকে, বুঝতে পারছো? আর সম্পূর্ণ খুলি কিনলে তুমি কিন্তু কিছু পড়তে পারবে না, বুঝতে পারছো? এটা কিনলে যা না কিনলে একই, সুতরাং আলাদা আলাদা যেন থাকে। এই ছিল, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল। আসসালাম।